Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন। আজ জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস যথাযথ মর্যাদায় পালন করা হয়েছে। এদিন মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে অশোক দাস, জয়প্রকাশ জনতা দলের জাতীয় সাধারণ সম্পাদক এবং হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কলকাতা মেয়ো রোডে গান্ধী মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। গান্ধী মূর্তিতে পুষ্পার্ঘ্য মাল্যদান অর্পণ করার পর সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আজকের দিনটা এক বিশেষ দিন, যেদিন গোটা দেশবাসী মহান মহাত্মা গান্ধীকে স্মরণ করে। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম অগ্রগামী ব্যক্তিত্ব এবং একজন প্রভাবশালী আধ্যাত্মিক নেতা। তিনি আরও বলেন, গান্ধী ছিলেন সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা, যা অহিংস মতবাদের উপর ভিত্তি করে স্বৈরশাসনের বিরুদ্ধে জনসাধারণের মত প্রকাশের প্রক্রিয়া চালায়। গান্ধীর নেতৃত্বে 1930 সালে ভারতীয়দের লবণ করের বিরুদ্ধে 400 কিলোমিটার দীর্ঘ ডান্ডি লবণ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়, যা 1942 সালে ইংরেজ শাসকদের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করে। গান্ধী 1948 সালের 30শে জানুয়ারি গুলি করে হত্যা হন, যখন তিনি নতুন দিল্লির বিড়লা ভবনে পথসভা করছিলেন। তার হত্যাকারী নাথুরাম গডসে একটি হিন্দু মৌলবাদী গোষ্ঠীর সাথে যুক্ত ছিল। সারা পৃথিবীতে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। রাজ্য জুড়ে পালিত হচ্ছে গান্ধী প্রয়াণ দিবস, যেখানে তিনি শান্তি ও অহিংসার বার্তা ছড়িয়ে দিয়ে গেছেন। অশোক দাস বলেন, গান্ধীজির জীবনধারা আমাদের সকলকে অনুপ্রেরণা যোগায়। আমাদের ন্যায় এবং বিচারধারার লড়াই আগামী দিনেও চালিয়ে যেতে হবে। 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। আজকের দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করা হচ্ছে।
দেখুন, প্রথমেই মহাত্মা গান্ধীজিকে নমস্কার জানাচ্ছি। আমরা জয়প্রকাশ জনতা হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত HMKP পক্ষ থেকে। আমার পাশেই আছেন জয়ভান পাঠক, তিনি রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক। আমরা আজকে মহাত্মা গান্ধীর এই কলকাতার মেয়ো রোডে আমরা ওনাকে মালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। আজকের দিনটা একটা তাৎপর্যপূর্ণ দিন। তাৎপর্যপূর্ণ দিন এই জন্যে, ভারতবর্ষের ইতিহাসে একটা সন্ধিক্ষণ। যখন তিনি মারা যাচ্ছেন, তাকে নাথুরাম গডসে গুলি করছে, গুলি করার পরে তিনি মারা গেলেন। খুবই বেদনার এবং দুঃখজনক ঘটনা। সেই জন্যেই আজকের আমরা সেই বেদনার সঙ্গে এই শ্রদ্ধা জানাচ্ছি মহাত্মা গান্ধীকে। তার সঙ্গে সঙ্গে এই যে গান্ধীর সবথেকে বিশাল ব্যক্তিত্ব, কিন্তু আমি যদি ছোট্ট করে একটু সময় নিয়ে আপনাদের সেই জায়গাটা হবে যে উনি যে লাস্টে ডাক দিয়েছিলেন বোম্বে কনফারেন্স থেকে যে ইংরেজ তুমি ভারত ছাড়ো, সেই যে 42শে আগস্ট আন্দোলন, সেই 42শে আগস্ট আন্দোলনে বাংলার যারা যারা তার সেই ডাকে মানে একেবারে ঝাঁপিয়ে পড়েছিলেন, তার মধ্যে যেমন মাতঙ্গিনী হাজরা তো আছেনই, তার সঙ্গে সঙ্গে অজয় মুখার্জি এবং প্রফুল্ল সেন। আজকের আমরা সেই মানুষদেরও স্মরণ করছি। কারণ হচ্ছে এই যে অজয় মুখার্জি, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তিনি এই স্বাধীনতা আন্দোলনের সেই 1942-এর আরও অনেকের সঙ্গী সাথী ছিলেন, কিন্তু সকলে মিলে স্বাধীন তাম্রলিপ্ত 3 মাস পর্যন্ত সেখানে স্বাধীনতা, সেখানে ইংরেজের সৈন্য ঢুকতে পারে। আর ঠিক তেমনিভাবে প্রফুল্লচন্দ্র সেন হুগলি থেকে বাঁকুড়া থেকে আরম্ভ করে বিস্তীর্ণ হাওড়ার যে দীর্ঘ অঞ্চল, যেখানে একেবারে মানুষের সেই সময় যে কালাজ্বর আর ম্যালেরিয়ার যা জায়গা, সেইখান থেকে মানুষকে জাগরিত করে যে একটা স্বাধীনতার আন্দোলনে উদ্বুদ্ধ করেছে, এই দুজন মহামানুষকেও, মহামানবকেও, মহান স্বাধীনতা সংগ্রামীকেও স্মরণ করছি। তার সঙ্গে সঙ্গে আমি এই আন্দোলনের সঙ্গে একটা সুদূর পুরুলিয়াতে যদি যান, কলকাতায় হয়তো সেটা আপনারা সেইভাবে দেখতে পান না, কিন্তু পুরুলিয়ার মানবাজার থানাকে তারা দখল করেছিলেন, ইংরেজকে হটিয়ে দিয়েছিলেন। সেখানে চুনারাম মাহাতো এবং গোবিন্দ মাহাতো, তার সঙ্গে সঙ্গে আরও যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, এই ভজহরি মাহাতো, তিনি পরবর্তীকালে এমপি হয়েছিলেন, লাবণ্যপ্রভা দেবী, এই সমস্ত যারা আছেন সকলকে আজকের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আর যে আজকের যে হানাহানি দীর্ণতা এবং যে হিংসার বাতাবরণ, এই হিংসার বাতাবরণে কখনো কোনো অগ্রগতি হতে পারে না। সেই জন্য চাই বাংলায় এবং সারা ভারতবর্ষে শান্তি আসুক। আজকের এই প্রার্থনা করে আমি আমার আপনাকে আমি তো এর আগেও বললাম সেই কথাটাই, যে মানে সে যদি বলেন, যেমন মাস্টারদা সূর্য সেন থেকে আরম্ভ করে এই বাংলার, সেখানে প্রীতিলতা ওয়াদ্দেদারদের থেকে আরম্ভ করে কে না ছিলেন, বীণা দাস থেকে আরম্ভ করেন, সহিংস অহিংস সমস্ত আন্দোলনের মধ্য দিয়ে ভারতবর্ষকে ইংরেজদের নেতাজি সুভাষচন্দ্র বোস, 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন আমরা পালন করলাম, সারা ভারতবর্ষের মানুষ শ্রদ্ধার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্রকে স্মরণ করলেন।
অনেক।
এই গান্ধীজির সঙ্গে নেতাজি তো অঙ্গভাবে জড়িত আছেন, কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, তারপরে তিনি আজাদ হিন্দ বাহিনী তৈরি করেছিলেন, ইম্ফল, কোহিমা, মণিপুর পর্যন্ত ইংরেজের সৈন্যকে হটিয়ে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতার ঝান্ডা তুলেছিলেন। তো সকলকে আজকের আমরা গান্ধীজিকে স্মরণ করার সঙ্গে সঙ্গে সকল স্বাধীনতা সংগ্রামী মহামানবদের আমরা জয়প্রকাশ জনতা দল, হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত এবং অল ইন্ডিয়া জেপি সমাজবাদী মঞ্চের থেকে আমরা তাদের সকলকে শ্রদ্ধা নিবেদন করছি, প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
ঠিক আছে।
আমি আমার বক্তব্য শেষ করছি।